ভালোবাসা জিনিসটা নিয়ে বিন্দু পরিমাণ আক্ষেপ নেই আমার। মনের মতো একজনকে ভালোবেসেছিলাম, তবে তাকেও হারিয়ে ফেলেছি। সত্যি বলতে পাওয়া না পাওয়ার হিসাব করে কখনো ভালোবাসা হয় না। এত কিছুর মাঝেও একটা সত্য কথা হলো, আমি তাকে এখনও ভালোবাসি। কি পেলাম কি না পেলাম ওইসব নিয়ে ভাবি না। পেয়ে গেলে নাকি ভালোবাসা কমে যায়, তাই কিছু ভালোবাসা অপূর্ণতাই থেকে যাক। এত যত্ন, এত সম্মান, এত ভালোবাসা সব কিছু নিঃস্বার্থভাবে দিয়েছিলাম শুধু তোমার একটা হাসির জন্য। ভেবেছিলাম তুমি বুঝবে, তোমার একটুখানি খুশির পিছনে আমার সমস্ত জীবন ঢেলে দিতে রাজি আমি। অথচ তুমি ইচ্ছে করেই হারালে আমাকে। আমার ভালোবাসার কোনো অভাব ছিল না, শুধু ছিল তোমার বোঝার, তোমার থাকার। তুমি হারিয়ে গেছো ঠিকই, কিন্তু হারিয়ে ফেলেছো এমন একজনকে যে দুনিয়ার সব কিছু ছেড়ে তোমার পাশে থাকার প্রতিশ্রুতি নিয়ে এসেছিল। আজ তোমার জায়গাটা খালি, আমার মনটা ভরা অভিমান আর অপূর্ণ ভালোবাসায়। বড্ড বোকামে তুমি, কারণ তুমি হারিয়ে ফেলছো এমন একটা হৃদয়কে যেটা তোমাকে শেষ পর্যন্ত ভালোবাসতো, আর কাউকে নয়। আমি চাই তুমি অন্য কাউকে ভালোবাসো, দেখো সে তোমাকে আমার মতো করে ভালোবাসতে পারে কিনা, আমার মতো করে বোঝাতে পারে কিনা, তোমার অবহেলার পরেও তোমার কাছে পড়ে থাকে কিনা, বারবার কান্না করেও তোমার কাছে ফিরে আসে কিনা। তুমি অন্য কাউকে ভালোবাসো, ভালোবেসে দেখো সে তোমার কাছে একটু ভালোবাসা পাওয়ার জন্য দিনরাত অপেক্ষা করে কিনা, তোমার মন খারাপে সে অস্থির হয়ে উঠে কিনা, যখন তখন সৃষ্টিকর্তার কাছে তোমাকে চায় কিনা, তোমাকে নিজের সবটা দিয়ে ভালোবাসে কিনা, প্রতিটা সেকেন্ড তোমায় নিয়ে চিন্তা করে কিনা। তুমি অন্য কাউকে ভালোবাসো। পরিবর্তন দেখতে চেয়েছিলে না? দেখো, আমি আর আগের মতো তোমাকে ফোন দেই না, তোমার কিছুতে আমার মন খারাপ লাগলেও বলি না, এক লাইন মেসেজ বা একটা কলের জন্য অপেক্ষা করি না। তোমাকে ভালোবাসার দরকার নেই, আমার কাছে তোমার ভালো থাকাটা জরুরি। আমাকে বাদ দিয়ে হলেও সমস্যা নাই, আমাকে আর পাবা না। দোয়া করি এতটা সুখে থাকো যতটা সুখে থাকলে আমার কথা আর মনে পড়বে না। যার জন্য আমায় ধ্বংস করে দিয়েছো তাকে ভালো রেখো। তোমার এত অবহেলা আমি সহ্য করেছিলাম, কিন্তু সে হয়তো পারবে না। তারে কষ্ট দিও না। যেখান থেকে আমাকে সরে তাকে রেখেছো তাকে ওই স্থানেই রেখো। আমার মতো করে সবাই কিন্তু তোমার সাথে থাকার জন্য বেহায়া হবে না। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন আরও নতুন নতুন ভিডিও পেতে।